হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো পৌষ পার্বণ, তো পিঠে বানাচ্ছি। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানাবে অবশ্যই। আমি তো পিঠে খেতে ভালোবাসি বলতে এই দুধ পিঠেটাই ভালোবাসি আর পাটিসাপটা। তো আমি তো এই ফার্স্ট টাইম পিঠে বানালাম, জানি না কেমন হয়েছে। তোমাদের দাদাভাই বলেছিল খুব সুন্দর খেতে হয়েছে। তো দেখো বাটিটা বসিয়ে দিয়েছি, দুধটা দিয়ে দিলাম। এবার দুধ ফুটতে শুরু করলে তখন পিঠেটা দিয়ে দেব। তো দেখো দুধ ফুটতে শুরু করে দিয়েছে, পিঠে দিয়ে দিয়েছি। তো এবার ফুটছে, ফোটার পর একটু গুড় দিয়ে দেব। গুড় দেওয়ার পর এলাচ দারচিনি দিয়ে নামিয়ে নেবো। সরি, এলাচ দারচিনি না, মানে এলাচ আর তেজপাতা। তোমাদের দাদাভাই পিঠে খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু দুধ পিঠে এগুলো আর একটুখানি বড় বড় হয় তো?
না না, দুধ পিঠে এর থেকেও ছোট হয়।
ছোট হয়?
হ্যাঁ। এটা কি ওকে বলো না, এর মধ্যে মা পিঠে দিয়ে গেছিলো, তো মাম্মা এখন জিজ্ঞেস করছে এটা কি এটা কি, আর ও খাবার দেখতে পেয়ে গেছে।
ওইটা কি, কোনটা কি মামা? কি এটা? মিষ্টি খাও না মামা, কি বিয়ে হচ্ছে তো?
সীতাভোগের মধ্যে সেই ছোটো ছোটো মিষ্টিগুলো থাকে, অমনি তুলে টুক করে খেয়ে নিল।
এটা আবার।